কাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী তারা সিদ্ধেশ্বরী মহারানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ পরিবার সর্বদা সকলকে ভালো রাখার জন্য উদ্যোগী। সৎসঙ্গ পরিবার এই বার্তাই দেয়, তমস গোমা জ্যোতির্গময়, অসত গোমা সৎগময়। অন্ধকার থেকে আলোয় ডেকে আনার পালা সৎসঙ্গে। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে তাদের জন্য বিশেষ বিশেষ প্রার্থনা করি ভগবান শিবের কাছে। প্রত্যেক দিন আমার বাচ্চাগুলো করে তো আমি ভগবান শিবের কাছে তাদের জন্য প্রার্থনা করি যে তারা যেন ভালো থাকে, তাদের বাড়ির কুকুরটাও যেন ভালো থাকে, কারণ তারা এই মানবিক কাজ করছে বলে আজকে দিকে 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 T20 বিশ্বকাপ থেকে শুরু করে আজকে প্রধানমন্ত্রী আসনে পুনঃ কে নির্বাচিত হবে সেটা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, গোয়া থেকে উত্তরপ্রদেশ থেকে তেলেঙ্গানা থেকে প্রত্যেকটা জায়গার ফলাফল কি হতে পারে তার যে ধারণা কতটা যে সত্যতার সঙ্গে মিশেছে সেটা আজকে মানুষ বলবে। আজকে সারা পৃথিবী থেকে জুড়ে এই পরিবারের যে দাপট সেটা গণনার দাপট। এই পরিবার মানুষের ভালো করতে চায়, এই পরিবার চায় মানুষের চোখের জল মোছাবে, মুখে হাসি ফোটাবে, এটাই এই পরিবারের লক্ষ্য। তার জন্যই প্রত্যেকটা সময় প্রত্যেকটাই তার মধ্যে যারা প্রচুর প্রচুর শেয়ার করে, যারা প্রচুর জবা পাঠায়, পদ্ম পাঠায়, সুন্দর সুন্দর কমেন্ট লেখে, বিশেষ করে যারা লেখে গুরুমা ওষুধে ভালো আছি, গুরুমা ওই কবচটা পড়েছিলাম ভালো আছি, গুরুমা ওই প্রতিকারটা নিয়েছিলাম ভালো আছি। কারণ আমাদের এই মহাতীর্থে বামাকালী সরকার ধামে কোনো টাকা কোনো পয়সা লাগে না, কোনো কবচ কোনো তাবিজ কোনো পয়সা লাগে না। মানুষ বিনামূল্যে প্রত্যেকটা প্রকল্প পায়, বিনামূল্যে প্রত্যেকটা প্রকল্প প্রত্যেকটা পরিষেবা পায়। আর্জি পর্চি সম্পূর্ণ বিনামূল্যে, আশ্রমে দুবার আর্জি পর্চি হয়েছে, প্রত্যেকটা অ্যাডমিনের কাছে মানুষ নাম লিখিয়ে এসছে এবং প্রত্যেকেই কিন্তু একেবারে সম্পূর্ণ বিনামূল্যে, কোনো জায়গায় কোনো পয়সার গল্প আমাদের আশ্রমে নেই। 7ই জুলাই রথযাত্রা, আর এই রথযাত্রাকে কেন্দ্র করে তুলসীদান উৎসব, সেটাও জগবন্ধু শালিগ্রাম শিলায়। প্রত্যেকটা একাদশী থেকে প্রত্যেকটা যোগযুক্ত দিন থেকে আমরা তুলসীদান মহোৎসব করি। তুলসীদান করলে কি হয়? অ্যাক্সিডেন্ট, ফাঁড়া, দীর্ঘদিনের রোগ ভোগ, মামলা মোকদ্দমা, শত্রু পীড়ন কিংবা জাতচক্র বা যাদের কুষ্টি আছে জানে বা যারা জানে না তাদের কোনো রকম আপদ বিপদ আসছে, তার আগে থেকেই জগবন্ধু শালিগ্রাম শিলায় যদি তুলসী একেবারেই মনোরথ দ্বিতীয়ার দিন, অর্থাৎ রথযাত্রা, তার উপর গুপ্ত নবরাত্রি চলবে, সেই সময় যদি চড়ানো যায় তাহলে আহা, তার বিপদ আপদ সব কেটে যায়। এটাও কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে হয়। মানুষ প্রত্যেকটা পরিষেবা প্রত্যেকটা সময় আশ্রম থেকে বিনামূল্যে পায়। বিধাননগর গ্রুপ যারা বিধাননগরে বাস করে তারা কিন্তু অবশ্যই আমি বলবো তারা অবশ্যই করে আমাদের সুধা সরকারের সঙ্গে যোগাযোগ করবে। দক্ষিণেশ্বর গ্রুপ আমি বলবো ভাস্করের সাথে যোগাযোগ করবে। টালিগঞ্জ গ্রুপ আমি বলবো নীলাব্জর সাথে যোগাযোগ করবে।
হুম।
হাওড়া গ্রুপ আমাদের পাপিয়ার সাথে যোগাযোগ করবে। উত্তর এবং কি আংশিক দক্ষিণ 24 পরগনা আর লীনা বসাকের সাথে যোগাযোগ করবে।
নীলা
উত্তর কলকাতা পাপিয়ার সাথে যোগাযোগ করবে। দক্ষিণ কলকাতা নীলাব্জর সাথে যোগাযোগ করবে। বালুরঘাট পীযূষ সরকারের সাথে যোগাযোগ করবে।
পীযূষ সরকার,
প্রত্যেকটা জায়গায় তুলসীদান চলছে। আগামী গুরু পূর্ণিমাতে আমাদের বাইরে বাইরে থেকে অ্যাডমিনরা আসবে। আমি আগের দিন রাখছি, আগের দিন পূর্ণিমা পাচ্ছি, আমার দেখা হয়ে গেছে। আগের দিন আমি তুলসী দিন দান রাখছি লক্ষ্মী নৃসিংহশিলা এবং লক্ষ্মী বরাহশিলায়। লক্ষ্মী নৃসিংহশিলায় পাবে আমার বাইরের বাইরের অ্যাডমিন, শিলিগুড়ি পাবে, কোচবিহার পাবে, জলপাইগুড়ি পাবে, সব পাবে।
জলপাইগুড়ি।
কারণ আমি এটা রাখি কারণ আমার বাচ্চারা ভালো থাকবে। আমার কাজটা বাচ্চাকে ভালো রাখা, সুস্থ রাখা। মাঝখানে বলে নেব, আমাদের আশ্রম থেকে প্রত্যেকটা সময় যারা যারা মাসিক প্রণামী পাঠায় তাদেরকে বারংবার প্রত্যেকটা সময় মাসিক প্রকল্প আমরা তুলে দিই, যাতে এছাড়াও আশ্রম তো একাধিক বিনামূল্যে প্রকল্প দেয়, যারা মাসিক প্রণামী দেয় তাদের প্রত্যেকবার কোনো না কোনো প্রকল্প কিন্তু আমরা তুলে দিই, যাতে মানুষ ভালো থাকতে পারে। হ্যাঁ পিঙ্কি, তুই আয়, আমি কোল পেতে আছি তোর জন্য একদম। আগামী 11ই আগস্ট দিব্য দরবার আমাদের টলিগঞ্জ গ্রুপে। আগামী 11ই আগস্ট টলিগঞ্জের নীলাব্জর নেতৃত্বে দিব্য দরবার কি কি প্রকল্পে সাজতে চলেছে, কি কি প্রকল্প এখনো অব্দি ডিক্লেয়ার হয়েছে এক ঝলক দেখে নেব। ভজন কীর্তন এবং আপদ বিপদ থেকে মুক্তি আমার দর্শন করতে আগামী 11ই আগস্ট মহানগরীর বুকে আশ্রম ছাড়া প্রথম বসছে দিব্য দরবার। সেই দিব্য দরবার বসছে আমাদের টলিগঞ্জে।
চল।
মালদা গ্রুপকে আশীর্বাদ করছি আমি ঝুলন অবশ্যই, এবং যারা যারা জুলাই মাসের প্রণামী পাঠিয়েছে আমি একেবারেই ডিক্লেয়ার করব, আমি একেবারেই ডিক্লেয়ার করব যে তাদের জন্য আমি মালদা গ্রুপ সহ যারা যারা প্রণামী পাঠিয়েছে আমি তাদেরকে আলাদা আলাদা করে একেবারেই ডিক্লেয়ার করব। সেটা আমি রথযাত্রার পর বা রথযাত্রার দিন ডিক্লেয়ার করব। আমাদের অনেক অনেক প্রকল্প এই মাসে আমাদের বিশেষ ভাবা রয়েছে, প্রকল্পগুলো যাতে মানুষ সুবিধা পায়, সুযোগ পায়। আরজি পার্সি দিয়েছি 25 জন, আরজি পার্সি জানি, আরজির সাথে এবার আরজি বন্ধন, এবং সেটাও 11ই আগস্ট থেকে মানুষ পাচ্ছে এই দিব্য দরবারে। এই যে দিব্য দরবার, এখানে আরজি বন্ধন পাচ্ছে প্রথম মানুষ। ভাগ্য দর্পণ, আমার যে টি-20 বিশ্বকাপের গণনা, আমার যে লোকসভা নির্বাচনের গণনা, আমার যে করমণ্ডল এক্সপ্রেসের গণনা, আমার যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের ঘটনা, রাঙ্গাপানিতে যে দুর্ঘটনা ঘটল, প্রত্যেকটা গণনার নিরিখে মানুষ চায় গুরুমার কাছ থেকে কুষ্টি। 12,500-এর উপর কুষ্টি জমে আছে। তাই দিব্য দরবারগুলোতে বিনামূল্যে একেবারেই কুষ্টি হচ্ছে। মা রূপময়ী মহাশক্তি আশ্রম সবটাই বিনামূল্যে, কিন্তু ছক করতে, কুষ্টি করতে এবং জটক বিচার করতে মূল্য লাগে, কিন্তু দিব্য দরবারে সেটাও লাগছে না। দিব্য দরবারে সেটাও লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে। ফাঁড়া, অ্যাক্সিডেন্ট, জাতচক্রে ভয়াবহ ভয়াবহ যোগ রয়েছে। একটা বছরের জন্য আপদ বিপদ কাটানোর জন্য কালজয়ী প্রকল্প 15 জনকে দিয়েছি মহাকাল সিদ্ধ কবচ। আগামী 11ই আগস্ট নীলাব্জ গুপ্তর নেতৃত্বে এই দিব্য দরবারে মানুষ পাবে। চাকরি লাভার্থে আশাপূর্ণা প্রকল্প, 15টি কবচ শুধুমাত্র এই দিব্য দরবারে যন্ত্রম পাচ্ছে, এই দিব্য দরবারে যন্ত্রম পাচ্ছে, আমি জানিয়ে দিলাম। কাল সর্প কবচ কোনো দিব্য দরবার পায়নি, কাল সর্প কবচ এই দিব্য দরবার বিনামূল্যে পাবে, কারণ আমি জানি আমরা 100টা কবচ, যন্ত্রম, লকেট 3টে পাচ্ছে শুধুমাত্র আমার কোলের ছেলে নীলাব্জর ডাকা যে দিব্য দরবারে। কেন? 25শে জুলাই নাগ পঞ্চমী, তার আগেই কিন্তু নাম নথিভুক্ত করতে হবে। 25শে জুলাই নাগ পঞ্চমীর দিন আমি নাগরাজের অভিষেক করে আমি নাগ নাগিনীর পুজো করে বসবো কাল সর্প খণ্ডন কবচ করতে। 15 জনকে শুধুমাত্র এই দিব্য দরবারে কবচ, যন্ত্রম, লকেট। কারণ কাল সর্প 100 জনের মধ্যে শতকরা 70 ভাগ মানুষের কালসর্পের আক্রান্ত। আর কালসর্প থাকলে জীবনটা একেবারেই ups and down, ups and down. তাই জন্য দেয়া হচ্ছে এই প্রকল্প। সাড়ে সাতিতে আক্রান্ত 15 জনকে 3রা আগস্ট শ্রাবণী অমাবস্যায় আমি তৈরি করছি। মধ্যরাত্রে বসে আমি তৈরি করব 15 জনের সিদ্ধ লকেট, এটা সাড়ে সাতের জন্য। 3রা আগস্ট শ্রাবণী অমাবস্যায় আমি তৈরি করব ভৌমদোষ খণ্ডনে শুধুমাত্র এই দিব্য দরবারে যন্ত্রম এবং সিদ্ধ লকেট 15 জনের জন্য পাচ্ছে।
ঋণহন্তা লকেট, ঋণহন্তা যন্ত্রম, ঋণহন্তা স্তোত্রম 15 জনের জন্য 11ই আগস্ট শুধুমাত্র নীলাব্জর নেতৃত্বে দিব্য দরবারে মানুষ পাচ্ছে। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ যন্ত্রম এবং কবচ, কবচ এবং যন্ত্রম দ্বাদশ জ্যোতির্লিঙ্গ শ্রাবণের চার চারটে সোমবার এটা অভিষিক্ত হবে, এটায় প্রাণ সঞ্চার হবে, এটায় মন্ত্র জপা হবে। কি হয় দ্বাদশ জ্যোতির্লিঙ্গের এই যন্ত্রম গৃহে রাখলে? আমাদের জন্ম ছকে হরস্কোপে 12টা ঘর থাকে, এই দ্বাদশ ঘরের মালিক দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। আর যদি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের যন্ত্রম গৃহে থাকে, জাতচক্রের 12টা ঘর কন্ট্রোল করে ভগবান শিব শম্ভু। ভগবান শিব শম্ভু কেদারনাথের যে ভবিষ্যবাণী দিয়েছিলাম, সেটাও যখন একাদশ ঘরে কুম্ভের ঘরে শনি বসে রয়েছে, আর একাদশ জ্যোতির্লিঙ্গ কিন্তু কেদারনাথ, আমি তাই কিন্তু এখানে এই ভবিষ্যবাণী দিয়েছি। এছাড়া মায়ের পরশ প্রকল্প 150 জনের জন্য দেয়া হয়েছে। 150 জন কলিযুগের একমাত্র সিদ্ধ বামা কালী। কলিযুগে না, আমার এখানে আসতে হবে না মৌসুমি, এটা নীলাব্জর সঙ্গে যোগাযোগ করতে হবে। যারা যারা লিখছে আমি তাদেরকে বলবো অবশ্যই করে, অবশ্যই করে আমি বলবো এটা নীলাব্জর সঙ্গে যুক্ত হতে হবে। আমি বারবার করে বলবো, আরো একবার বলবো, বামা কালী, দক্ষিণা কালী, নিত্যকালী, রক্ষাকালী, প্রত্যেকটা মা কালীর চরণে আমার প্রণাম, দণ্ডবত। কিন্তু কলিযুগে মহাশক্তিময়ী বামা কালী, আর তার কৃপা, তার দয়া পাওয়ার জন্য আগামী 11ই আগস্ট অম্বুবাচীর একেবারে মহাশক্তি ধরে অম্বুবাচী নিবৃত্তি কল্পে মা তারা সিদ্ধেশ্বরী বামা কালী সরকার স্বয়ং আসছেন কৃপা দিতে, প্রত্যেককে ডেকে ডেকে পার করতে। 11ই আগস্ট মহানগরের বুকে প্রথম দিব্য দরবার, সেখানে আসছে মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানী। মায়ের পরশ প্রকল্প 150 জনকে দিতে হবে, অবশ্যই করে আমি জানিয়ে দেব। ওষুধের অর্ডার কি আরো নেব মা? সেটা তোমার ব্যাপার, যদি নাও আমাকে জানিয়ে দেবে। ঝুলন, তোমরা জানিয়ে দেবে, অফিসকে জানাবে, এগুলো এগুলো অফিসকে বলে দেবে, আমরা বানিয়ে দেব। অলরেডি আরোগ্য ভবন থেকে আর অলরেডি অনেক কিছু প্রকল্প আশ্রম দিচ্ছে, সেগুলো আগামী 21শে জুলাই অফিসিয়ালি আমি ঘোষণা করব। আরও আরও ঘোষণা করব রথযাত্রার দিন, গুরু পূর্ণিমার দিন চার চারটে প্রকল্প আরও ঘোষণা হবে এবং আমরা জানিয়ে দেব। 7ই জুলাই রথযাত্রা উপলক্ষে পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে, মা আমিও আসছি, পিঙ্কি চক্রবর্তী, বেশ, পিঙ্কিও আসছে দিব্য দরবার আমাদের নীলাব্জর নেতৃত্বে। খুব ভালো লাগলো, আনন্দে মনটা ভরে গেল যে দিব্য দরবার মানে প্রত্যেকটা অ্যাডমিন দূর দূরান্ত থেকে আসা উচিত, প্রত্যেকটা অ্যাডমিন তো স্পেশালি আসা উচিত দিব্য দরবার যেখানে হচ্ছে, কারণ যেখানে দিব্য কৃপা। আমি 7ই জুলাই 100 কেজি চাল, 50 কেজি ডাল, 25 কিলো আটা, 25 কিলো চিনি,
50 কেজি ডাল, 25 কিলো আটা, 25 কিলো চিনি, 2 টিন মাস্টার্ড অয়েল।
2 টিন মাস্টার্ড অয়েল বিতরণ করছে পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে আমার শিলিগুড়ি গ্রুপ থেকে, বৃদ্ধাশ্রমে না বৃদ্ধাশ্রমে। আগামী 7ই জুলাই হুগলি গ্রুপ থেকে ইটভাঙায় দুস্থদের তারা সিদ্ধেশ্বরী মহারানীর প্রসাদ দিচ্ছে। আগামী 7ই জুলাই আমাদের নীলাব্জর নেতৃত্বে অনাথ আশ্রমে বাচ্চাদের তারা সিদ্ধেশ্বরী মহারানীর ভোগ বিতরণ হচ্ছে মহোৎসব। আগামী 14ই জুলাই ব্লাড ডোনেশন ক্যাম্প রেবা সিং এর নেতৃত্বে দুর্গাপুরে। ব্লাড ডোনেশন মানে আমি সারাক্ষণ ওখানে আছি। ডাক দিয়েছে গুরুমা, ডাক দিচ্ছে না রেবা সিংহ। দুর্গাপুর, আসানসোল, আমার ধানবাদ, ঝরিয়া, আমার রানীগঞ্জ, আমার বর্ধমান, আমার ভাতার, আমার পানাগড়, যে যেখানে আছে রক্তদান জীবনদান রেবা সিংহ নয়, ডাক দিচ্ছে এই মা যাতে অনেক মানুষ সুস্থ হতে পারে। তার জন্য আমি দলে দলে মানুষকে জমায়েত হতে বলবো, কারণ আমি নিজে আছি ওখানে। আগামী 13ই জুলাই সান্ত্বনা গোত্রের নেতৃত্বে আমাদের 75 জন দুস্থ মানুষকে রথযাত্রা উপলক্ষে ভোজন করাচ্ছে। আগামী 11ই জুলাই আমাদের পাপিয়ার নেতৃত্বে, আমাদের লড়াকু নেত্রী পাপিয়ার নেতৃত্বে হোরা পঞ্চমী, জগন্নাথ দেবের রথযাত্রাকে কেন্দ্র করে হোরা পঞ্চমীর দিন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রথযাত্রার সমস্ত তীর্থযাত্রীদের উদ্দেশ্যে তারা সিদ্ধেশ্বরী মহামায়ার ভোগ ভান্ডারা সহ জল ছত্র মহোৎসব। আমি দলে দলে মানুষকে এই কর্মকাণ্ডে যুক্ত হতে বলবো, কারণ মানুষের জন্য কাজ, প্রত্যেকটা মানুষ যাতে যুক্ত হয়। আগামী 14ই জুলাই বা 14ই জুলাই কি হচ্ছে বাঁকুড়ার কি জানিয়েছে? ঠিক আছে। আগামী 15ই জুলাই মেদিনীপুর মনোরঞ্জন 175 জন বৃদ্ধ এবং বাচ্চাদের মহাপ্রসাদ ভোজন দান করছে। আগামী 14ই জুলাই ব্লাড ডোনেশন রয়েছে পিঙ্কি চক্রবর্তীর আমাদের গুরু পূর্ণিমা উপলক্ষে কোচবিহার গ্রুপে। চলে আসবো মূল বিষয়। প্রত্যেকটা কর্মকাণ্ডই
বৃদ্ধাশ্রমে 50 জনকে খাওয়াবে, বৃদ্ধাশ্রমে 50 জনকে ভোগ দেবে গুরুমাকে সৎসঙ্গ করে বাঁকুড়া।
আমি এটা জানিয়ে দেব। আর অবশ্যই করে এটা বলবো, আমরা অনেক অনেক প্রকল্প শুরু অলরেডি হয়ে গেছে, কিন্তু এর আনুষ্ঠানিক প্রকাশ কিছুটা হবে রথযাত্রার দিন, তারপরেও আনুষ্ঠানিক প্রকাশ হবে 21শে জুলাই গুরু পূর্ণিমায়। 22শে জুলাই থেকে পরিষেবা পাওয়া যাবে 22শে জুলাই থেকে, কারণ মা রূপময়ী মহাশক্তি আশ্রম সবার সাথে সবার পাশে মানুষের কাজ করছে। প্রত্যেককে আমি বলবো মানুষের জন্য কাজ করতে। শুক্র গ্রহের উদয় 7ই জুলাই থেকে 6 রাশির ভাগ্যোদয়। শুক্র উদয় মানেই কিন্তু আমি বলবো যে প্রত্যেকটা জীবনে লাক্সারিয়াস জিনিসগুলো, প্রেম, ভালোবাসা, সম্বন্ধ, সম্পর্ক সবেতে জোয়ার আসা, সেটা কিন্তু 71 দিন অস্তের পরে কিন্তু পুনরায় শুক্রের উদয়। তাই প্রত্যেককে বলবো যে 6 রাশির বিশেষ ভাগ্যোদয়, বৃষভ রাশি, মিথুন রাশি, কন্যা রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, আমি প্রত্যেককে বলবো অবশ্যই করে ওম দ্রাম দ্রিম দ্রোম স শুক্রায় নমঃ এই মন্ত্রটি অবশ্যই করে জপ করবেন। আগামী 7ই জুলাই শাকম্ভরী কবচ অ্যাডমিনদের হাতে তুলে দেওয়া হবে। আগামী 7ই জুলাই সন্ধ্যে 6 ঘটিকা থেকে কিন্তু ভগবান জগন্নাথ দেবের লীলা কথা, যারা আসবে এই মহাতীর্থে তারা প্রত্যেকেই অবশ্যই করে খিচুড়ি, পাঁপড় ভাজা, মায়ের যে মহাপ্রসাদ রথযাত্রার দিন প্রত্যেককে বিতরণ করা হবে। আগামী 9 তারিখ এবং 13 তারিখ, 9 জুলাই 13ই জুলাই বিপত্তারিণী মহাব্রত উৎসব, বিপত্তারিণী পুজো। আর বিপত্তারিণী পূজা মানেই বামাকালী তারা সিদ্ধেশ্বরীর স্বপ্নাদিষ্ট চরণ থেকে, একেবারেই মায়ের রাঙা চরণ থেকে যে বিপত্তারিণী ডোর দেয়া হবে 9 জুলাই বিকেল 3:30 থেকে এবং 13ই জুলাই বিকেল 3:30 থেকে। যে সমস্ত মানুষ ডোর নিতে চায় তারা কিন্তু অ্যাডমিনের কাছে যোগাযোগ করবে। দুদিন ধরে আমরা দেব, 9 জুলাই 3:30 বিকেল, আবারও কিন্তু 13ই জুলাই মা বিপত্তারিণী তারা সিদ্ধেশ্বরের লুচি এবং মহাপ্রসাদ বিতরণ 5:30 থেকে। আমরা যারা যারা আমাদের এই মহাতীর্থ থেকে প্রত্যেকটা মানুষ অপেক্ষা করে থাকে যে মায়ের কাছ থেকে বিপত্তারিণী, কারণ আমাদের বামাকালীর চরণে জড়ানো থাকে এবং সেই চরণ থেকে টেনে টেনে একটি একটি বিপত্তারিণী ডোর এবং বিপত্তারিণী ডোর নেয়ার জন্য মারাত্মক ভিড় হয়। অ্যাডমিনদের সঙ্গে করে আসতে হবে। যারা যারা বাইরের অ্যাডমিন তারা কজনের নেবে, কটা নেবে, অবশ্যই আশ্রমে নাম নথিভুক্ত করে দেবে, নাম গোত্র ছবি দিয়ে তারা পাঠিয়ে দেবে। আর মা আমি তোমাকে স্বপ্নে দেখেছি, আমার জীবন ধন্য হয়ে গেছে, কমলা জানা। আমি তো আবারও বলি, একবারটি যদি ডাকে চিত্রপটের সামনে, ও আমি না গিয়ে থাকতে পারবো নি। আমি শয়নে স্বপনে জাগরণে, আমি স্বপ্নে যাবই যাব তার কাছে। আমি যাওয়ার জন্য একটু আমার একটু হ্যাংলামি আছে, আমি বলছি আমায় ডাকলে আমি চলে যাই, আমি থাকতে পারি না। আমায় ডাকলে আমি চলে যাই, আমি চলে যাবই। একবার যদি কেউ ভালোবেসে ডাকে, অবহেলা করেও ডাকে, আমার সে, সে আমার, আমি তার। তাই বলি ফেসবুকে ইউটিউবে দিলাম আমি বার্তা, খুলে তোমরা পড়ো। ভয় পেলে ব্যথা পেলে হাতটা চেপে ধরো, ধরো ধরো, চেপে ধরো, চেপে ধরো।
রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, সবার থেকে প্রিয় যেন আমার কাছে তুমি, তুমি, তুমি। আমার বাচ্চারা আমার কাছে অনেক প্রিয়। আমি বারবার জানাবো, যারা বাইরের অ্যাডমিন তারা জানিয়ে দেবে, যারা দূর যারা আছে অ্যাডমিনের সঙ্গে করে ক্যান্ডিডেটকে দরবারে এসে একেবারে নিতে হবে। একজন পরিবারের জন্য চারটে নিতে পারবে না, পরিবারের চারজনকেই দরবারে জয়তুমা রূপময়ী শ্রীধামে আসতে হবে, বামাকালী দরবারে এসে হাজিরা লাগাতে হবে, তারা পাবে। মাগো গত বছরও বিপত্তারিণী ধাগা দিয়েছিলে গ্রুপের জন্য। হ্যাঁ পিঙ্কি চক্রবর্তী, হ্যাঁ দিয়েছিলাম, আবারও দেব, অবশ্যই জানিয়ে দেবে, কারণ প্রত্যেক বছরই আমাদের মা বিপত্তারিণী তারা সিদ্ধেশ্বরীর ডোর দেয়া হয় এবং এই ডোরটার জন্য মারাত্মক ভিড় হয়। এই ডোরটা নেয়ার জন্য মানুষ খুব উৎকণ্ঠায় থাকে, কারণ এখানে স্বপ্নে পাওয়া মায়ের। তাই প্রত্যেকটা সময় আমরা মানুষের আছি। 9 তারিখ এবং 13 তারিখ শ্রীধাম বামাকালী সরকার ধামে একেবারে বিপত্তারিণী ডোর দেয়া হবে। আচ্ছা, আগামী দিনের মিরাক্কেল ম্যাজিক্যাল নাম্বার 451, 451, এটাকে লাল কালিতে লিখতে হবে। अगला दिन का जो मिराकल नंबर 451, इसको रेड कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। इसको बार बार रिकल करो, बहुत अच्छा फल होगा। আমি অবশ্যই করে বলবো, আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 10টা 41 মিনিট থেকে 12টা 25, দুপুর 1টা 4 থেকে দুপুর 2টো 10 অব্দি, বিকেল 3টে থেকে 4:30 সবচেয়ে নেগেটিভ টাইম। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল ওয়ার্ড হলো I am money magnet, I am money magnet. আগামী দিন বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। ABDMKLSOP safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।